আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা এসেছি গেলাম গতলার দিকে, আমরা তারাইকান্দি কেন্দ্রে সাগর ভাইয়ের ঘুরাবো দিকে। বিপুল ভোটে পাস করবো ইনশাআল্লাহ। ডাইরেক্ট ঘুরা, ঠিক আছে, ঘুরা মার্কায় বিপুল ভোটে পাস করবো, গতলা পাস করবো, তারাইকান্দি ইজারাপাড়া, ঠিক আছে। এই মুহূর্তে আমরা গতলা থেকে আমরা তারাইকান্দির কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
ঘুরা, ঘুরা।
ওই যে চাচা আমার একসাথে আছে, ঘুরা।
বিপুল ভোটে পাস করবো ইনশাআল্লাহ, ঘুরা।
ইনশাআল্লাহ।
ইচ্ছা করতেছে আল্লাহর রহমত। মানুষের দোয়াই লাগছে।
লাগছে, লাগছে, দোয়া লাগছে।
ঘুরা, ঘুরা। ঘুরার হবে।
ঘুরা, ঘুরা।
গেছে, ঘুরা গেছে।
ঘুরা। ঘুরা মার্কার হবে জয়। ও নানা গো, ঘুরা মার্কার হবে জয়। চাচা কয় ঘুরা যাবে, দাদি কয় ঘুরা যাবে। বাতাস শুনুন লাগবো। ঘুরা মার্কার হবে জয়। ও দাদা গো, আল্লাহ যদি সহায় হয়, ঘুরা মার্কার হবে জয়। আ ভাই, গরিবের বন্ধু ঘুরা ভাই, ঘুরা মার্কার হবে জয়। ডাইরেক্ট ঘুরা। এই যে আমরা এই মুহূর্তে তারাইকান্দি কেন্দ্রে এসে পড়েছি। এখন বক্তব্য নিব তারাইকান্দি কেন্দ্রের অবস্থা কি। এই যে আমরা তারাইকান্দি কেন্দ্রে যে ঘুরা মারা হয়েছে, ঘুরা ডাক্তার সাগর আকন্দ ভাই। যে হাজার হাজার মানুষের সমাগম। নামো, নামো, নামো। সাইড করবা না যাবো গা? ঘুরা মার্কার।
মেম্বার।
এই যে একজন আমার ঘুরার খাঁটি কর্মী, বলেন তো একটু বক্তব্য দেন। এদিকে ঘুরে দে। ঘুরার কিরকম ভোট পড়তেছে?
খুব ভালো।
ভালো।
সমস্যা নাই। পাস করবো, বিজয় মিছিল দিয়ে পাস করবো আমরা।
ইনশাআল্লাহ।
ঘোড়ার বিজয় মিছিল দেবো।
ইনশাআল্লাহ জয় হবে, ঠিক আছে? ঘোড়ার ভোট কিভাবে কিরকম পড়তেছে?
পড়তেছে খুব ভালোই।
ইনশাআল্লাহ। কিরকম পরিস্থিতি বুঝতেছেন?
আল্লাহর মতে 100 100। ঘোড়ার অনেক ঘোড়া আগুয়ে পাস করবো।
ইনশাআল্লাহ। কিরকম অবস্থা তারাইকান্দি কেন্দ্রে?
তারাইকান্দিতে ইনশাআল্লাহ ঘোড়া বিপুল ভোটে পাস করবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঘোড়া বিপুল ভোটে পাস করবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখা।
এই গেছে গা।
আতা আতা।